Friend, Mathfinder YouTube channel সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করছি অসদৃশ্যপদ কাকে বলে এবং অসদৃশ্য পদের বৈশিষ্ট্যগুলি কী কী, এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। অসদৃশ্য পদ বা আনলাইক টার্ম কাকে বলে? অসদৃশ্য পদ কাকে বলে? না, অসদৃশ্য পদ বলতে বীজগণিতের এমন পদকে বোঝায় যেখানে দুই বা তার বেশি পদের মধ্যে চলক অথবা চলকের ঘাত আলাদা হলে সেই পদগুলিকে অসদৃশ্য পদ বলা হয়। উদাহরণ দেখো, এখানে কি নিয়েছি 6x, -4xy এবং -9x। এই তিনটি পদ অসদৃশ্য পদ, কারণ এদের চলক এবং সূচকগুলি একে অপরের থেকে ভিন্ন। অসদৃশ্য পদের বৈশিষ্ট্যগুলি কী কী? প্রথম বৈশিষ্ট্য দেখো, অসদৃশ্য পদের চলক ভিন্ন অথবা একই চলক থাকে কিন্তু সূচকগুলি ভিন্ন হয়। যেমন দেখো, 5y এবং 4xy এদের চলকগুলি x এবং xy ভিন্ন। আবার দেখো আর একটা উদাহরণ নিই, 6x² ও 7x³ এদের চলক x কিন্তু সূচক ভিন্ন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।